আসসালামু আলাইকুম। এক নজরে ইউরোপ। সর্বোচ্চ বিন্দু এলবুর্জ, সর্বনিম্ন বিন্দু কাস্পিয়ান সাগর, বৃহত্তম পর্বতমালা আল্পস, উচ্চতম পর্বতশৃঙ্গ এলবুর্জ, বৃহত্তম জলপ্রপাত গ্যাভানি, বৃহত্তম দ্বীপ ব্রিটিশ দ্বীপপুঞ্জ, বৃহত্তম হ্রদ লাডোগ্রা, বৃহত্তম সাগর ভূমধ্যসাগর, বৃহত্তম নদী বলগ্রা, ইউরোপের প্রবেশদ্বার ভিয়েনা, ইউরোপের ককপিট বেলজিয়াম। যুক্তরাজ্য বা ব্রিটেন গঠিত চারটি রাজ্য নিয়ে: স্কটল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস। রাজধানী লন্ডন, ইংল্যান্ড। প্রথম রাজা ছিলেন আলফ্রেড the great. বর্তমান রাজা হলেন চার্লস তৃতীয়। রাজ সিংহাসন ত্যাগকারী একমাত্র রাজা অষ্টম এডওয়ার্ড। যুক্তরাজ্যের সংবিধান হল অলিখিত। সংবিধান বা শাসনতন্ত্রের বাইবেল বলা হয় ম্যাগনা কার্টাকে। ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয় 15ই জুন 1215 সাল। ম্যাগনা কার্টা অর্থ মহাসনদ। গণতন্ত্রের সূতিকাগার হল গ্রিস, কিন্তু আধুনিক গণতন্ত্রের সূতিকাগার বলা হয় গ্রেট ব্রিটেনকে। সংসদীয় গণতন্ত্রের সূচনা ঘটে গ্রেট ব্রিটেনে। সরকার পদ্ধতি শাসনতান্ত্রিক রাজতন্ত্র। আইনসভার নাম পার্লামেন্ট। আইনসভা হল দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষের নাম হাউস অফ লর্ডস, নিম্নকক্ষ House of Commons. House of কমন্সের আসন সংখ্যা 650। সরকার গঠনের জন্য প্রয়োজন হয় হাউস অফ কমন্সের 326টি আসন। পার্লামেন্ট ভবনের নাম ওয়েস্টমিনিস্টার প্রাসাদ। পার্লামেন্ট অবস্থিত লন্ডনের টেমস নদীর তীরে। পার্লামেন্টের অপর নাম ওয়েস্টমিনিস্টার। প্রথম প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপোল। প্রথম মহিলা প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, 1979-1990 সাল পর্যন্ত। বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
9 নম্বর ডাউনিং স্ট্রিট আইনসভার চিফ হুইপের কার্যালয়। 10 নম্বর ডাউনিং স্ট্রিট প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। 11 নম্বর ডাউনিং স্ট্রিট বলা হয় অর্থমন্ত্রীর সরকারি বাসভবনকে। 12 নম্বর ডাউনিং স্ট্রিট বলা হয় প্রধানমন্ত্রীর প্রেস অফিসকে। অর্থমন্ত্রীকে বলা হয় চ্যান্সেলর অফ এক্সচেইকার। পতাকার নাম ইউনিয়ন জ্যাক। বাকিংহাম প্যালেস ব্রিটেনের রাজার সরকারি বাসভবন। ইংল্যান্ডের শিল্প বিপ্লব সংঘটিত হয় অষ্টাদশ শতকে 1760। শিল্প বিপ্লবের সময়কাল 1760 1860। শিল্প বিপ্লবের ফলে আবির্ভাব ঘটে পুঁজিবাদী অর্থনীতির। শিল্প বিপ্লবের ফলে ধ্বংস হয় উপমহাদেশের কুটির শিল্প। ফ্রান্স ও ফরাসি বিপ্লব সময়কাল 1789 থেকে 1799। সূচনা হয় বাস্তিল দুর্গ আক্রমণের মাধ্যমে। বাস্তিল দুর্গ আক্রমণ করা হয় 14 জুলাই 1789। বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়ন বোনাপার্টকে। বিপ্লবের নেতা ছিলেন বোর্স পিয়ার। লেখনীর মাধ্যমে বিপ্লবকে উদ্বুদ্ধ করেন দুইজন দার্শনিক, ভলতেয়ার, জে জ্যাক রুশো। বিপ্লবের স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। বিপ্লব সূচিত হয় সম্রাট ষোড়শ লুইয়ের বিরুদ্ধে। সম্রাট ষোড়শ লুইকে হত্যা করা হয় 1793 সাল। বাস্তিল দুর্গের পতন ঘটে 1799 সাল। বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে পরিসমাপ্তি ঘটে ফরাসি বিপ্লবের। বিপ্লবের ফলে আবির্ভাব ঘটে জাতীয়তাবাদের। নেপোলিয়নকে ফ্রান্সের সম্রাট ঘোষণা করা হয় 1804 সাল। নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট ছিলেন মাত্র 100 দিন। নেপোলিয়ন ট্রাফালগার যুদ্ধে জয়লাভ করে 1805 সালে ব্রিটেনের বিরুদ্ধে। নেপোলিয়ন ওয়াটারলু যুদ্ধে জড়িয়ে পড়েন 1815 সাল। যুদ্ধে পরাজিত হন নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়নকে নির্বাসনে পাঠানো হয় 1815 সালে সেন্ট হেলেনা দ্বীপে। নেপোলিয়ন মৃত্যুবরণ করেন 1821 সালে। ফ্রান্সের স্বাধীনতা সংগ্রামের নায়ক বলা হয় চার্লস ডি গলকে। প্রেসিডেন্টের সরকারি বাসভবন এলিসি প্রাসাদ। সংস্কৃতির শহর সিটি অফ কালচার বলা হয় প্যারিসকে।
রাশিয়া ও রুশ বিপ্লব। সম্রাটদের শাসনকাল 1721-1917। সম্রাটদের বলা হতো জার। প্রথম সম্রাট জার পিটার the great. সর্বশেষ সম্রাট জার দ্বিতীয় নিকোলাস। জার দ্বিতীয় নিকোলাসের পতন ঘটে 1917 সালে রুশ বিপ্লবের মাধ্যমে। রুশ বিপ্লব সংগঠিত হয় 1917 সালে বলশেভিক পার্টির নেতৃত্বে। রুশ বিপ্লব পরিচিত বলশেভিক বিপ্লব বা অক্টোবর বিপ্লব বা 10 দিনের বিপ্লব নামে। রুশ বিপ্লবের মেয়াদ ছিল মাত্র 10 দিন। রুশ বিপ্লবের নেতৃত্ব দেন ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, ছদ্মনাম লেনিন। রুশ বিপ্লবের ফলে আবির্ভাব ঘটে সমাজতন্ত্রের। লেনিন সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠার ঘোষণা দেন 1918 সাল। সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় 30 ডিসেম্বর 1922। সোভিয়েত ইউনিয়নকে বলা হয় USSR, Union of Soviet Socialist Republic. লেনিনের মরদেহ সংরক্ষিত রয়েছে মস্কোর রেড স্কোয়ারে। উন্নয়নে পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবক্তা জোসেফ স্ট্যালিন 1928 সাল। সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ। অখণ্ড ইউরোপের প্রবক্তা মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ত নীতি প্রবর্তিত হয় 1985। গ্লাসনস্ত অর্থ খোলামেলা আলোচনা। পেরেস্ত্রোইকা নীতি প্রবর্তন করেন 1986। পেরেস্ত্রোইকা মানে সংস্কার নীতি। সোভিয়েত ইউনিয়ন কমিউনিস্ট পার্টি বিলুপ্ত ঘোষণা করা হয় 21 ডিসেম্বর 1991। আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় 25 ডিসেম্বর 1991। 15টি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। রুশ ফেডারেশন গঠিত হয় 26 ডিসেম্বর 1991। রাশিয়ার প্রথম প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্টের সরকারি বাসভবন ক্রেমলিন। সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স। বার্তা সংস্থা ইতার তাস।